ময়মনসিংহে ১৪ বছর আগের ঘটনায় তৎকালীন ওসি ও এসআইয়ের বিরুদ্ধে মামলা। ১৪ বছর আগের একটি ঘটনায় ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ থানায় তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান ও একই থানার সাবেক উপপরিদর্শক এসআই মোহাম্মদ মাজহারুল ইসলামের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। মামলার এজাহারে আসামির নাম বদলে দেওয়ার অভিযোগ আনা হয়েছে। আজ রোববার ময়মনসিংহ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ৪ নম্বর আমলি আদালতের বিচারক AKM Sifatullah এই মামলায় বিচার বিভাগীয় তদন্তের আদেশ দিয়েছেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ আজহারুল ইসলাম এই আদেশের সত্যতা নিশ্চিত করেছেন। কতদিন তদন্ত চলবে তা বিচারকের উপর নির্ভর করবে। ওসি মিজানুর রহমান পদোন্নতি পেয়ে সহকারী পুলিশ সুপার এএসপি হয়েছেন। তিনি বর্তমানে ঢাকায় কর্মরত। আর আজহারুল ইসলাম পদোন্নতি পেয়ে পরিদর্শক হয়েছেন। তার বর্তমান কর্মস্থল সিআইডির প্রধান কার্যালয়। আদালত সংশ্লিষ্ট সূত্র জানায়, ১৭ এপ্রিল ঈশ্বরগঞ্জ থানায় মোহাম্মদ মাজহারুল ইসলামের বিরুদ্ধে আদালতে মামলার আবেদন করেন উচাখিলা ইউনিয়নের মরিচাচর গ্রামের মোহাম্মদ গিয়াসউদ্দিন। ওই দিন বিচারক AKM Sifatullah আবেদনটি আমলে নেন। মামলার বাদীপক্ষের আইনজীবী শাহজাহান কবির বলেন, মরিচাচর গ্রামে গিয়াসউদ্দিনের পরিবারের সঙ্গে প্রতিবেশী নজরুল ইসলামের পরিবারের বিরোধ ছিল। ২০১০ সালে ২৭ নভেম্বর প্রতিপক্ষ লোকজন গিয়াসউদ্দিনের ছোট ভাই মোহাম্মদ শফিকুল ইসলামের মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে কুপিয়ে গুরুতর আঘাত করে। আঘাতজনিত কারণে ২০১৫ সালের জানুয়ারি মাসে মারা যান শফিকুল ইসলাম। শুরুতেই মারামারির ঘটনায় গিয়াসউদ্দিন থানায় গেলেও পুলিশ মামলা নেয়নি। পরে ২০১০ সালের ৭ ডিসেম্বর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে অভিযোগ দায়ের করা হয়। আদালত ওই দিন অভিযোগটি থানায় এজাহার হিসাবে নথিভুক্ত করতে পুলিশকে নির্দেশ দেন। এই আইনজীবী বলেন, ওসি মোহাম্মদ মিজানুর রহমান ও এসআই মাজহারুল ইসলামের মাধ্যমে বাদী গিয়াসউদ্দিনকে থানায় এনে বিভিন্ন কাগজপত্রে স্বাক্ষর নিয়ে রাখেন। পরে আদালত থেকে বাদী মামলার কাগজপত্র তুলে দেখেন মামলাটি নথিভুক্ত করা হয়েছে, তাতে ১ নম্বর আসামি নজরুল ইসলামের নাম বাদ দিয়ে বাদীর ভাতিজা মোহাম্মদ আব্দুর রশিদের নাম লিখে রাখা হয়েছে। শাহজাহান কবির আরও বলেন, পরে তদন্ত কর্মকর্তার মামলার চূড়ান্ত প্রতিবেদন দেন। এ নিয়ে বাদী নারাজি দিলে সিআইডি তদন্ত করে। তাদের অভিযোগপত্রেও প্রধান আসামির নাম বাদ দেওয়ায় বাদী সংক্ষুব্ধ ছিলেন। তিনি জানান, এই ঘটনায় আদালতে নতুন করে হত্যা মামলা করা হয়েছে। বিষয়টি নিয়ে মিজানুর রহমানের মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। আর তৎকালীন এসআই ও মামলার তদন্ত কর্ম মোহাম্মদ মাজহারুল ইসলাম বলেন, আমি শুধু তদন্ত করেছি, এখানে আমার কোনো দায় নেই। তদন্ত ঘটনা সত্য হলেও সাক্ষ্য প্রমাণের অভাবে ফাইনাল রিপোর্ট দেওয়া হয়েছিল। উদ্দেশ্যমূলকভাবে এখন আমাকে মামলায় জড়ানো হয়েছে।